দেখতে পাচ্ছেন আমরা এমন একটা রাস্তার ওপর দাঁড়িয়ে আছি এখন, যেখানে অনায়াসে যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যেতে পারে। এই জায়গাটা হচ্ছে বর্ধমানের ডিভিসি মোড় থেকে মোটামুটি সাড়ে তিনশো মিটারের মধ্যেই। খুব সুন্দর সুন্দর বাড়ি হয়েছে দুপাশে। এইখানেই একটা ব্র্যান্ড নিউ বাড়ি বিক্রি আছে। দু কাঠা দু ছটাক জায়গা, বাইরে থেকে রং করা আছে, ভেতরেও রং করে দেওয়া হবে, ফুল মার্বেল ফিনিশ। তিনটি বেডরুম, একটি ডাইনিং ড্রয়িং, একটি কিচেন, দুটি টয়লেট, তার মধ্যে একটি অ্যাটাচড, সাবমার্সিবল থাকবে। ভেতরে কমপ্লিট রং করে দেওয়া হবে, জানলা দরজা সব লাগিয়ে দিয়ে একদম কমপ্লিট করে বাড়িটিকে হ্যান্ড ওভার করা হবে। মার্বেল ফিনিশ করা আছে ভেতরের ফ্লোরিংটা। দেখতে পাচ্ছেন গ্যারেজ আছে, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ওই গ্যারেজে ঢুকে যাবে অনায়াসে। সব পেপারপত্রও ঠিক আছে, লোন হয়ে যাবে। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করুন আমাদের সাথে।